মালয়েশিয়ার পাহাং রাজ্যের কুয়ান্তান এলাকায় অননুমোদিত অভিবাসীদের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার অনুষ্ঠিত এই অভিযানে রয়্যাল মালয়েশিয়ান কাস্টম ডিপার্টমেন্টের কর্মকর্তারাও অংশ নেন। জিমের ফেসবুক পোস্ট অনুযায়ী, অভিযানে মোট ২৫৮ জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। তাদের মধ্যে বিভিন্ন ইমিগ্রেশন আইনের আওতায় অপরাধে জড়িত সন্দেহে ৫৭ জনকে গ্রেফতার করা হয়েছে। তবে কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। জিমের পোস্টে আরও জানানো হয়, গ্রেফতারকৃতদের ১৯৫৯/৬৩ সালের ইমিগ্রেশন আইন অনুযায়ী ধারা ৫১/৫(বি) এর অধীনে ১৪ দিন রিমান্ডে পাঠানো হয়েছে। তদন্তের জন্য তাদেরকে কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। এছাড়া যেসব ব্যক্তি অননুমোদিত বিদেশিদের আশ্রয় দিয়েছে বা কর্মে নিয়োজিত রয়েছে, তাদের শনাক্ত করে জিজ্ঞাসাবাদের জন্য খোঁজা হচ্ছে বলে জানানো হয়। অভিযানে মোট ১৮ জন ইমিগ্রেশন কর্মকর্তা অংশ নেন। অভিযানটি পরিচালিত হয় জনসাধারণের দেওয়া তথ্য ও গোয়েন্দা নজরদারির ভিত্তিতে, যেখানে জানা যায় কিছু ব্যক্তি অবৈধ অভিবাসীদের আশ্রয় দিচ্ছে। জিম পাহাং রাজ্যের সাধারণ জনগণকে আহ্বান জানিয়েছেন, তারা যেন তাদের এলাকায় অবস্থানরত অননুমোদিত বিদেশিদের বিষয়ে তথ্য দিয়ে কর্তৃপক্ষ সহযোগিতা করে। ফেসবুক পোস্টে আরও সতর্ক করা হয় যে কোনো ব্যক্তি যদি অবৈধ বিদেশিদের আশ্রয় দেওয়া বা কাজে নেয়, তার বিরুদ্ধে কোনো প্রকার আপোষ ছাড়া কঠোর ব্যবস্থা নেওয়া হবে।